So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন প্রাঙ্ক ভিডিও। আর প্রাঙ্কটা আমি করতে চলেছি অনির্বাণের উপর, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কী নিয়ে প্রাঙ্ক করছি। সো চলো দেখতে থাকো।
A few moments later.
কি হয়েছে? ওভাবে বসে আছো কেন? হ্যাঁ এদিকে দেখো, কি হয়েছে? ওভাবে বসে আছো কেন?
তোমার সাথে আমার একটা কথা আছে,
কি কথা বলো? কি কথা বলো?
এই ইম্পর্টেন্ট কথা আছে, ওঠো।
বলো, কি ইম্পর্টেন্ট কথা বলো?
জানি না কথাটা শুনলে কিভাবে নেবে কি।
তুমি বলো, আমি ভালোভাবেই নেবো, খারাপভাবে নেবো না, ভালোভাবেই নেবো, বলো।
আমি তোমাদের সাথে একসাথে আর থাকতে পারবো না, তোমার বাবা মার সাথে একসাথে আলাদা থাকবো।
अच्छा, ठीक है।
হঠাৎ এই কথা, কারণটা কি? আলাদা হয়ে যাওয়ার কারণটা কি? মানুষের তো কারণ থাকে যে, তার মানে তোমার কারণটা বলতে হবে।
আমার কোনো কারণ নেই, কোনো কারণ নেই আমার, এমনি
এমনি কেন
ভালো লাগছে না।
ভালো লাগবে না কেন?
আমি চাই আমার বাবা মার সাথে তুমি আর না কথা বলো, তোমার বাবা মার সাথে আমি আর না কথা বলি।
এটা কোনো কথার যুক্তি হলো? আসলে তোমার মাথায় ঘিনু বলে কি জিনিস সেটা নেই, উল্টো পাল্টা তোমার চিন্তা ভাবনা মাথার খুলে তুমি আনছো।
তুমি যেটা ভাববে আমি প্রথমে বলে দিলাম যে তুমি কথাটা কীভাবে নেবে আমি জানি না, বাট
আমার কাছে কথা হচ্ছে কি, যতদিন বাঁচবো, যতদিন বাবা মা বেঁচে আছে তাদের সাথেই আমরা থাকবো।
হ্যাঁ সেটা আমিও চেয়েছিলাম, বাট এখন আর চাইছি না।
কেন চাইছো না? তারা কি তোমাকে কি তার মানে কি উল্টো পাল্টা কোনো কথা বলছে, বা তার মানে তোমাকে উঠতে বসতে কোনো গালাগালি করছে? সেটা বলো, বলো তুমি সেটা বলো, তুমি তাদের সাথে থাকবে না।
না সেটা না, সেটা আমিও জানি, তা তোমার বাবা মাকে আমিও নিজের বাবা মার মতোই দেখি।
যদি যদি শোনো না, যদি ভাবতে তাহলে কখনো এই কথা কোনো বলতে না যে আলাদা হয়ে যাবো।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি তোমাকে এত কৈফিয়ত দিতে রাজি না। আমি যেটা আমার মনের কথা সেটা তোমাকে বলে দিলাম, ঠিক আছে? এরপরে তোমার এত ফালতু কথা শোনার আমার কোনো ইচ্ছে নেই। প্রথমেই তোমাকে বলে দিয়েছি কথা তুমি কীভাবে নেবে আমি জানি না।
মেজাজ নিচ্ছ কার উপরে? মেজাজ নিচ্ছ কার উপরে সেটা বলো।
দেখো তোমার সাথে আমি একটা সিরিয়াসভাবে কথা বলছি।
আমিও সিরিয়াস হয়ে কথা বলছি, যতদিন বাবা মা বেঁচে আছে ততদিন আলাদা হওয়া যাবে না, ঠিক আছে?
কি কথা বলছি সিরিয়াস?
এটাই।
আমার লাগছে, সরো। দেখো আমি কিন্তু আমার ডিসিশনটা তোমাকে জানিয়ে দিয়েছি, তুমি যতই আমার সাথে এরকম।
তুমি তুমি শোনো শোনো শোনো, আমার শোনো, তুই এক্ষুনি হাসলে না, এই হাসিটা না খুব কিউট কিউট ডিব্বা।
তার জন্য একটা কিস তো করতে হয়।
দেখো আমি যেটা, তুমি যা ভাবো ভাবো, কিছু করার নেই, তো আমি যেটা আমার মনের কথা আমি সেটাই তোমাকে বলে দিলাম।
কখনো তোমার মনের ইচ্ছে কখনো পূর্ণ হবে না যতদিন অনির্বাণ বেঁচে আছে, কারণ আমার কোনো ভাই বোন কিছুই নেই, আমি একা, সেটা তুমি ভালোভাবে জানো। কারণ বাবা মা আর কতদিন বাঁচবে বলো, যা থাকবে সব তো আমাদের থাকবে। তা তুমি হঠাৎ উল্টো পাল্টা কথা বলছো কেন? কি উল্টো পাল্টা কি কথা বলা কি তার মানে স্বভাবে দাঁড়িয়ে গেছে নাকি? না তোমার বাবা মাকে ফোন করে বলতে হবে
लेकिन एक सेकंड।
এসব উল্টো পাল্টা কথা বলছো?
তুমি কাকে ভয় দেখাচ্ছ? হুমকি দিচ্ছ নাকি তুমি আমাকে?
হ্যাঁ হুমকি দিচ্ছি, হুমকি দিচ্ছি, সেটাই ভাবো। অনেক সময় থেকে ভালোভাবে কথা বলছিলাম, তখন ভালোভাবে কথাটা নিচ্ছ না, এবার তো খারাপভাবে কথা বলতে হবে না।
তোমার ভালো হবে, তোমার কথা ভালো হবে না, আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে?
নেবে কি করে? মাথার খুলে যদি ঘিনু থাকতো তাহলে ভালোভাবে নিতে, মাথা খুলতে ঘিনু নিতে, ওই জন্য ভালোভাবে নিচ্ছে না।
যেটা ভাবো সেটা হবে।
যেটা ভাববো সেটা।
দেখো অনির্বাণ, তোমার সাথে ফালতু বকবক করার আমার কোনো ইচ্ছে নেই।
দেখো মোনালিসা, আমার তোমার সাথে কোনো ফালতু কথা বলার কোনো ইচ্ছাটুকু নেই, ওই জন্য আমি ভালোভাবে বলছি, যেভাবে আছি আমরা, যেভাবে খাচ্ছি, যেভাবে পড়ছি, ওইভাবেই পড়ি।
এই সরো তো,
সরে আসলাম।
মানুষের কথা তো জীবনে ভালোভাবে নেবে না।
কি ভালোভাবেই বাবা মা কখনো সন্তানদের খারাপ চায় না, ঠিক আছে?
হ্যাঁ
খারাপটা এবার তুমি যাচ্ছ, তুমি তুমি তুমি
আমিও চাই না, ঠিক আছে? প্রত্যেক কথা কথা মারো কিসের জন্য? প্রত্যেক কথা কথায়, প্রত্যেক কথা কথা কিসের জন্য মারবে তুমি?
গায়ে হাত দিচ্ছ না।
বেশ করবো।
উচিত কথা বলতে গেলে গায়ে হাত দেবে কি? এটা কি তোমাকে সবে দাঁড়িয়ে গেছে?
হ্যাঁ
মাথা কোথায় ঘিনু নেই
ভালো আছে, তোমার আছে?
আমার আছে বলে তোমার গায়ে এখনো হাত দিচ্ছি না। তুমি এতগুলো তার মানে উল্টো পাল্টা কথা বললে বলে।
হুম,
ও বান্ড।
তুই জানবো কাকে বলিস তুই রে? আর শোন, তোকে আমি আমার কথা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম এবার।
আমার কাছে পরিষ্কার কথা হচ্ছে, তোর বাবা মার কাছে আজকে ফোন করবো, ফোন করার পরে তুই কি বলছিস তোর বাবা মা,
হ্যাঁ আমার বাবার সাথে তোমাকে কথা বলতে দেবো না।
তাহলে আমি না আলাদা হতে দেবো না। তোমার বাবা মা মানে আমার বাবা মা না।
না
বান্ড কাটকাট দেখা।
দেখো আমি
দেখো এত বড় চোখ দিয়ে তুমি দেখতে পাচ্ছ না, তুমি দেখো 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 করতে গেলো পাগলের মতো।
পরিষ্কারভাবে আমার ডিসিশনটা তোমাকে জানিয়ে দিয়েছি, ভালো হবে।
আমিও তোমার পরিষ্কারভাবে দেখো, আমি তোমার বারবার তোমাকে আমি বলছি, বারবার বলছি যে সংসারে আলাদা হওয়া কোনো যাবে না কোনো মতেই। আর আমার কি ভাই বোন আছে? আমার কি ভাই বোন আছে? আর এখন তুমি এই করছো।
এই তোমার শোনো, তোমার
শোনো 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 শোনো, তোমাকে একটা ভালোভাবে তোমার বাবাকে ফোন করবো। এখন তুমি এই করছো, এখনো তো আজ দিন পড়ে আছে, যখন বাবা মা যখন খাটতে পারবে না তাদেরকে তো আমাদেরকে খেতে দিতে হবে না।
সব জ্ঞানের কথা।
আর তখন যদি তুমি না খাত দাও তো বাবাকে বলতে হবে দাঁড়াও,
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তোমার এই মাথার খোলে ঘিনুনি শুধু হচ্ছে হাড়।
আমি তোমার বাবা মার সাথে তোমাকে কথা বলতে দেবো না।
আমি বলবো তোমার তাহলে আমাদের ফোন থেকে না বললেও চুরি করে ফোন থেকে বলবো।
अच्छा।
নাম্বার ডিলিট করে দিয়েছি।
ডিলিট করে আমার বাবার ফোনে আছে,
বাবার ফোন আজকে আসলে নিয়ে ডিলিট করে দেবো।
পারবে না।
হ্যাঁ, সে দেখে নিও পারি কি না পারি। আর শোনো, তোমার সাথে আমি একটা সাফ সাফ করে বলে দিচ্ছি, তোমার আমি বাবার সাথে আর থাকতে পারবো না।
এই দেখো, এই বেকার ছিল কথা বলবি না, একটু করে বইয়ে থাক, একটুখানি লাউড়া লাউড়ার মতন বইয়ে থাকবা, থাকতে পারবো না। এসব তো মাথার খুলে কি ঘিনু টিনু নাকি? তাহলে হচ্ছে তোমার শোনো, ওটা এতই যদি মনে হয় তাহলে তোমার বাবা, তোমার কাকা, তাই তোমাদের একই ফ্যামিলিতে কেন? তা তো আলাদা হয়ে যেতে পারতো। কি কথা উত্তরটা বলো।
এই তোমার তো ফালতু কথার উত্তর আমি দিতে পারবো না।
তুমি তো পাগল ছিল, দাদা ফালতু কথার উত্তর কি দেওয়া? যারা পাগল ছিল তারা কোনোদিন ভালো কথার উত্তর দেয় না।
আমি যেটা বলার আমি সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, তোমার ডিসিশন।
আমিও তোকে তার মানে পরিষ্কারভাবে ডিসিশনটা দিয়েছি। শোন, যতদিনে অনির্বাণের গায়ে রক্ত আছে ততদিন অনির্বাণ সংসারটা আলাদা হবে না। ওটাই,
ঠিক আছে, হতে হবে না, আমাকে বাপের বাড়ি দিয়ে আসো।
ওটাই ছাড়া কি জানো, ওটাই ছাড়া কি জানো? তাহলে বিয়ে করলে কেন? যে বাবার বাড়ি যাবো তা বিয়ে করলে কেন?
আমি আমার কথা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, এরপর তোমার ভাব।
আমিও আমার কথা পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, কখন আলাদা হবে। এ কথা তোমার বাবা যদি শোনে তো তোমার বাবা যা লোক, তোমাকে জুতিয়ে একদম পুরো মুখ লাল করে দেবে।
হ্যাঁ,
ও কারণ আমি আমার কোনো ভাই বোন নেই, আমি আমার বাবা মার একটা মাত্র ছেলে, আমি বাবা মাকে ছাড়া কোথাও যাবো না।
তোমাকে কে যেতে বলছে ভাই? আমাকে বাপের বাড়িতে দিয়ে আসো না, দিয়ে আসলেই তো হয়ে যায়।
না না
কিসের না কিসের না কিসের না,
চল বলে না, দিয়ে আসতে পারবো না।
দিয়ে আসবি কিনা তুই? সে দিয়ে আসবি না তুই?
গায়ে হাত দিচ্ছ কেন?
দিয়ে আসবি,
গায়ে হাত দিচ্ছ কেন বলছি তো? গায়ে হাত দিচ্ছ কেন?
দিয়ে আসবি কিনা তাই বল।
গায়ে হাত দিচ্ছ কেন? ছাড়ো।
ছাড়বো, তুই দিয়ে আসবি কিনা তাই বল।
অনেক সময় মারতিস তুই, যা লাগানো সরে যাবো তোর। বাবার বাড়ি যাবে, বিয়ে করলি কেন? বাবার বাড়ি যাবি তা অত কোনো না।
এই এক কথা বারবার বলবি না, বলে দিচ্ছি। চুল ধরে একদম খাইয়ে দেবো একদম জোরে। বেশ হয়েছে, টাকা দিয়ে আসবি কিনা তাই বল। আমি লাস্টবার জিজ্ঞেস করছি হ্যাঁ কি না?
না, তুমি এখানেই থাকবে।
এই না মানে
বাবা তুমি থাকো কিনা, আমি চলে যাচ্ছি।
সো হে গাইস, তোমরা দেখতেই পেলে যে ও রাগ করে চলে গেছে। তো পরে ওকে বলেই দেবো যে এটা প্রাঙ্ক ছিল, আর ভিডিও ছাড়লে দেখতেই পাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের প্রাঙ্কটা। আর এটা জাস্ট প্রাঙ্ক, তো আর কেউ সিরিয়াসভাবে নেবে না, ওকে? তো let's go.